সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার ফার্মের বাচ্চার ব্রুডিং চলতেছে। তো আজকে বয়স হচ্ছে চার দিন। তো আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ আছে। আর আমি ব্রুডিং অবস্থায় আপনার কি ওষুধ দিই এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে সাফা ওয়ান আর রেনামক্স, এই দুইটা দিয়ে আমি ব্রুডিং করি। আর এমনিতে বাচ্চা আসার পরে আপনার স্যালাইন বা চিনির পানি দিয়ে আপনি দিতে পারেন। কারণ হচ্ছে আপনার মূলত হচ্ছে খরচটা আপনি যত কমায় নিয়ে আসতে পারেন, মূল কথা হচ্ছে খরচ। আপনি অহেতুক আন্দাজে মুরগিকে এই বড় বড় স্যালাইন না, তারপর বেশি বেশি ওষুধ না খাওয়ায় মুরগির যদি আপনি কস্টিংটা বাড়ান, তাহলে আপনার দেখা যায় লাভের হারটা কমে যাবে। তো আপনার বোর্ডিংয়ের ক্ষেত্রে তাপমাত্রাটা সাঁইত্রিশ রাখবেন। আর আর ডিঙ্কার দেখতেছেন, খাবারের পাত্র, ডিঙ্কার খাবারের পাত্র আমি এক হাজারের মধ্যে দশটা দিয়েছি ডিঙ্কার, কারণ বেশি ডিঙ্কার দিলে আপনার বাচ্চা নড়াচড়া করতে পারবে না, এই জন্য কম দিয়েছি। আর খাবারের পাত্র দিয়েছি দশটা। এটা ধাপে ধাপে বাড়ানো হবে। আর যখন দশ দিন বয়স হয়ে যাবে তখন এগুলো চেঞ্জ করে আমি বড় ডিঙ্কার ব্যবহার করব। তো আপনারা এখন তো এখন তো গরমের দিন, এই জন্য আপনারা তিন দিন বা চার দিন আপনি তাপমাত্রার উপর ডিপেন্ড করে আপনারা বোর্ডিং করতে পারেন, মিনিমাম তিন দিন। আর শীতের দিন হলে একটু বেশি করতে হয়, দশ থেকে বারো দিন। আর এমনিতে গরমের দিন তিন দিন করলেই হয়।
আর দেখতেছেন নিচে তুষ দেওয়া আছে। আর বোর্ডিংয়ের ক্ষেত্রে তুষটা ইউজ করা ভালো, কারণ আপনি যদি কাঠের গুঁড়া দেন তাহলে বাচ্চা কাঠের গুঁড়া খেয়ে ফেলতে পারে। আর তুষটা হচ্ছে মানে ব্রুডিংয়ের জন্য নিরাপদ। সো আপনারা তুষ দিয়ে করতে পারেন, এটা সবচেয়ে বেটার। আবার অনেকে তুষের উপরে সালার যে চট আছে ওইগুলো ব্যবহার করে। আমি পেপার ব্যবহার করছি। আমার পেপার লাগছে হচ্ছে চার কেজি, ছয় কেজি পেপার লাগছে আমার। এক হাজার বাচ্চা বোর্ডিং করতে ছয় কেজি পেপার লাগছে, আর দুই বস্তা তুষ লাগছে, এই আর কি। আর সাফা ওয়ান আর রানামক্স এই দুইটা আপনার সাতশো টাকার মতো। এটা বড়, এটা পাঁচ পাঁচ দিন চলবে, পাঁচ দিন পরে আর ইনশাল্লাহ ওষুধ লাগবে না। আজকে হচ্ছে রাত্রে ভ্যাকসিন দিব, ভ্যাকসিন দিয়ে তারপর আরও ছেড়ে দিব বড় করে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।